জয়নগরের নিমপিটে বিজেপির সদস্যপদ গ্রহণের পর নতুন সদস্যরা মূলত দলের প্রতি আস্থা এবং 2026-এর লক্ষ্যে বিজেপির পরিকল্পনার প্রতি আশাবাদ প্রকাশ করেছেন। তারা বলেছেন, দলকে আরও শক্তিশালী করতে এ রাজ্যে পরিবর্তন আনতে কাজ করবেন। বিশেষ করে গ্রামীণ এলাকায় উন্নয়ন ও রাজনৈতিক পরিবর্তনের বিষয়ে তাদের প্রত্যাশা রয়েছে। সুকান্ত মজুমদার নিজে কর্মসূচিতে সদস্যদের উদ্দেশ্যে লক্ষ্য করে দলের ভবিষ্যতের পরিকল্পনার কথা উল্লেখ করেন, যা নতুন সদস্যদের মধ্যে উৎসাহ জাগিয়েছে। এছাড়া বিজেপি নেতারা বলেছেন যে নতুন সদস্য পদ বৃদ্ধি দলের সাংগঠনিক শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তৃণমূলের বিরুদ্ধে আরও কার্যকর প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে। এ বিষয়ে আরও সুকান্ত মজুমদার কি বলছে শুনে নেব তার মুখ থেকে। জয়নগর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘন্টা।
পরিবারে তাকে স্বাগত। মাননীয় রাজ্য সভাপতির হাত থেকে তারা একে একে সদস্যপদ গ্রহণ করছেন। এখন আসছেন শিশির মণ্ডল, সুবীর মণ্ডল। সুবীরটাকে স্বাগত আমাদের বিজেপি পরিবারে। সুবীর মণ্ডল, ধন্যবাদ তাকে। আমাদের একজন এখানে আমাদের বিশিষ্ট নাগরিক মাধাই মণ্ডল মহাশয়, তিনি আপনি মোবাইলটা খুলুন, তাকে সদস্য পদ গ্রহণ করাচ্ছেন। একটা SMS গেছে, দেখুন SMS এর নাম্বারটা বলুন। মাধাইবাবু, এসএমএসটা গেছে, SMS গেছে, একটু নাম্বারটা বলুন। বলে দিন। হ্যাঁ, নাম্বার বলো। মাননীয় রাজ্য সভাপতি নিজে আমাদের বিশিষ্ট নাগরিক মাধাই মণ্ডল মহাশয়কে তার সদস্য পদ করাচ্ছেন, তাকে সদস্য পদ।
20 সালে বিধানসভা ভোটে বিরোধীদের কোনো 30টা আসনও পাবে না এবং কোনো রাজনৈতিক দল সেখানে বিরোধী দলের নেতা বলে কোনো কিছুই থাকবে না।
দেখুন, উনি হয়তো পুরনো এক্সপিরিয়েন্স থেকে বলেছিলেন, কারণ 2011 সালের আগে লাস্ট যে নির্বাচন, আর আগের যে নির্বাচন হয়েছিল অর্থাৎ 6-এর যে নির্বাচন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল 29খানা সিট পেয়েছিল, বিরোধী দলের মর্যাদা পায়নি।
এবং তারপরে বাই ইলেকশন হয়, একজন বিধায়ক মারা যাওয়ার পর সেই বাই ইলেকশনে জিতে 30টি সিট পায় এবং তারপরে বিরোধী দলের মর্যাদা পায়। এটা নিজের দলের ইতিহাস মনে পড়ে যাচ্ছে ওনার। তবে এটাও মনে রাখা উচিত ওনার যে 29টা সিট পাওয়া তৃণমূল কংগ্রেস কিন্তু 2011-তে ক্ষমতায় এসেছে। অতএব কেউ কোনো দলকে ওনার এরকম ভাবার বিষয় নয় যে সেই দল কম সিট পেলো বা তার সিট সাময়িকভাবে কমে গেল মানে যে সেই দল ক্ষমতায় আসতে পারবে না। 26-এ বিজেপি ক্ষমতায় আসবে এবং আমরা হিসেব করে দেখেছি 208টি বিধানসভায় ভারতীয় জনতা পার্টির প্রাপ্ত ভোট তৃণমূলের থেকে বেশি। শুধু ভোটের একটু আমাদের 1 থেকে 2%-এর তারতম্য আছে সিট ওয়াইজ, 2-3% ভোট এই সিটগুলোতে, আর গোটা রাজ্য ওভারঅল 4% ভোট। এদিক ওদিক হয়ে গেলেই কল্যাণবাবুর সন্ধেবেলাটা খারাপ হয়ে যাবে, তখন লাল নীল ছবি দেখতে পাবেন না আর।